আকাশনীল জার্সিতে নতুন এক বার্তা পাঠালেন Enzo Fernández. উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের আলো ঝলমলে রাত, স্টামফোর্ড ব্রিজের সবুজ গালিচায় Chelsea র হয়ে যেন মঞ্চ মাতালেন এই আর্জেন্টাইন মিডফিল্ডার। মাঝমাঠে তার দাপট, নিখুঁত পাস, বলের উপর নিয়ন্ত্রণ সব মিলিয়ে দুর্দান্ত এক পারফরমেন্স উপহার দিলেন তিনি। ম্যাচ শেষে সেরার স্বীকৃতি উঠেছে তার হাতেই। কিন্তু এই পারফরমেন্স শুধু Chelsea র জন্যই স্বস্তির নয়, বরং আর্জেন্টাইন সমর্থকদের জন্য সুখবর। সামনে দক্ষিণ আমেরিকা মহাদেশের মহারণ, যেখানে আর্জেন্টিনার প্রতিপক্ষ ব্রাজিল। সেই লড়াইয়ের আগে এনজোর এই পারফরমেন্স যেন সতর্ক সংকেত পাঠালেন হলুদ নীল শিবিরে। কয়েক মাস আগে আর্জেন্টিনা মাঝমাঠ নিয়ে কিছুটা দুশ্চিন্তা ছিল, তবে এনজো ফার্নান্ডেজের ধারাবাহিক উন্নতি এখন লিওনেল স্কালোনির দলের জন্য এক বড় প্রেরণা। তার পায়ে বল থাকলে খেলা পরিচালনা করা সহজ হয়, প্রতিপক্ষের রক্ষণে আতঙ্ক ছড়িয়ে দিতে পারেন যে কোনো মুহূর্তে। ব্রাজিলের বিপক্ষে লড়াইয়ের এনজো হয়ে উঠতে পারেন আর্জেন্টাইন মূল অস্ত্র। তার ক্ষুরধার পাস, আক্রমণ গঠনের বুদ্ধিমত্তা এবং গোলের সামর্থ্য ব্রাজিলের রক্ষণকে ভীত করে তুলতে যথেষ্ট। প্রতিপক্ষের মিডফিল্ড দখল নিতে তাদের সামনে থাকবেন ক্যাসেমিরো কিংবা ব্রুনো গুইমারেজের মতো প্রতিপক্ষ। তবে এনজোর সাম্প্রতিক ফর্ম বলছে তিনি প্রস্তুত যুদ্ধের জন্য। এনজোর দুর্দান্ত ফর্ম ব্রাজিলের জন্য এক স্পষ্ট হুঁশিয়ারি। ম্যাচের ফলাফল কী হবে তা সময়ই বলে দেবে। তবে এ বিষয় নিশ্চিত, Enzo Fernández নামের ঝড় সামলাতে ব্রাজিলের রক্ষণকে প্রস্তুত থাকতে হবে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।